সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রত্যেকটা জেলা শহরে যেই কৃষক ভাইয়েরা রয়েছেন সে ভাইদের জন্য কিন্তু আসলে ভিডিওটা তৈরি করা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গোল্ডেন 5, গোল্ডেন 8 পেয়ারার চারা। যাদের এই দুই ধরনের দুই ক্যাটাগরি যাদের চারা লাগবে তারা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সো এটা আজকে 20 থেকে 22 দিনকে চারা, এখনও 5 থেকে 7 দিন টাইম হলেই কিন্তু এই চারাগুলি আসলে সেলের উপযোগিতা হয়ে উঠবে। সো আপনারা যদি চারা লাগে তাহলে অবশ্যই ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপনা করি যে গোল্ডেন 8 না হলে আপনি গোল্ডেন 5 লাগাবেন। কারণ হচ্ছে এই দুই ধরনের যে ক্যাটাগরি যে পেয়ারাটা আছে প্রচুর পরিমাণ ধরনশীল, কিন্তু গোল্ডেন 8-এর থেকে কিন্তু গোল্ডেন 5-এর পেয়ারার সাইজও ভালো এবং মিষ্টি, এবং হচ্ছে আপনার ওয়েটও কিন্তু আপনার গোল্ডেন 8-এর অনেক বেশি। সো এই কারণে আপনাদের আমি বলি যে গোল্ডেন 8 পেয়ারাটা লাগাইতে। সো গোল্ডেন 8 পেয়ারাটা কিন্তু অনেক ছোট্ট থেকে 7-8 মাস পরের থেকে কিন্তু আপনার ধরন শুরু হয়। সো আমি এখানে প্রত্যেকটা পার্ট পার্ট করে অল্প অল্প করে ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করি, সো যেন আপনারা বুঝতে পারেন। প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দেই যে আসলে পেয়ারার গুণ সম্পর্কে এবং হচ্ছে কিভাবে রোপণ করবেন, কিভাবে সার পানি প্রয়োগ করবেন এবং কীটনাশক ব্যবহার করবেন, প্রত্যেকটা আমার ডেসক্রিপশনের লিঙ্কে কিন্তু দেওয়া থাকে। সো আপনারা যেই পেয়ারাটা দেখছেন এটার ভিডিওটা কিন্তু আসলে গোল্ডেন 8 বা গোল্ডেন 5-এর প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি এখন থেকে আপনাদের মাঝে শেয়ার করব। সো আমার চ্যানেলটি অনেক ছোট্ট ভাই, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের মাঝে যেন ভিডিওটি নোটিফিকেশনটা আপনার কাছে যায়। সো অবশ্যই যেই বিষয় সাপোজ বুঝতে না পারেন, আসলে প্রত্যেকটা কথা তো আমি আসলে ভিডিওর মাঝে উপস্থাপন করতে পারি না। সো যদি কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।